হ্যালো এভরিওয়ান, আমি নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপির ভিডিও। তো তোমরা নিশ্চয়ই থাম্বনেল টাইটেল থেকে বুঝতেই পেরে গেছো যে এটা একটা আলু কষা রেসিপির ভিডিও। তো চলো গাইস, ভিডিওটা স্টার্ট করা যাক। হ্যালো গাইস, তো গাইস ভিডিওটা কিন্তু আমি স্টার্ট করে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ ওই যে ঘুগনির জন্য যেরকমভাবে আলু কাটে না, আমি ঠিক সেইভাবে কিন্তু আলুগুলোকে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এই যে এখানে আমি কেটে নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা রসুন কুচি আর লঙ্কা কুচি। তো গাইস এগুলো কিন্তু আমি এবার পেস্ট করে নিয়েছি। পেঁয়াজটা আলাদাভাবে পেস্ট করেছি, আদা রসুন একসাথে করেছি, আর টমেটোটা আলাদাভাবে পেস্ট করে নিয়েছি। তো গাইস অল্প অল্প তো সেই জন্য হালকা একটু ছিবড়ে ছিবড়ে মতন আছে, দেখতেই পাচ্ছ নিশ্চয়ই তোমরা দেখেও বুঝতে পারছো আমি এটা মিক্সারে করেছি। আর এখানে আমি কিন্তু গরম মশলা পেস্ট করে নিয়েছি। তো গাইস আমি কিন্তু কড়া গরম হয়ে গেলে এতে দিয়ে দিয়েছিলাম সর্ষের তেল, তারপরে দিয়ে দিয়েছিলাম এই যে পেঁয়াজ কুচি। তো ভালোভাবে দেখতেই পাচ্ছ আমি কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার কিন্তু এতে দিয়ে দিয়েছি আদা রসুন কুচি, টমেটো কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন এইভাবে মশলাটা কিন্তু বানিয়ে নিচ্ছি। তো গাইস দেখতেই পাচ্ছ আমি কিন্তু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন তোমরা ভালোভাবে এরকম অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে মিক্স করে নেবে। তারপরে কিন্তু আমি এতে দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে ফের ভালোভাবে আমি কিন্তু মিক্স করে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো এইভাবে কিন্তু তোমরা মশলাটা বানাবে। আর তারপরে কিন্তু আমি এতে দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো চিনি। তো গাইস আবার দেখতে পাচ্ছ কিন্তু ভালোভাবে এখন নাড়াচাড়া করছি। তো তোমরা চিনিটাও দিয়ে ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে কিন্তু মশলাটা এইভাবেই বানিয়ে নেবে, তাহলে দেখবে কিন্তু টেস্ট খুব সুন্দর হবে। তো তারপরে কিন্তু আমি সেই আলুগুলোকে দিয়ে দিয়েছিলাম এতে, দিয়ে ভালোভাবে ফের মিক্স করে নিয়েছিলাম এই মশলাটার সাথে। কিন্তু আগে প্রথমত ভালোভাবে কিন্তু মশলাটা বানিয়ে নিতে হবে। মশলা যদি না ভালোভাবে বানান তাহলে কিন্তু একদমই ভালো হবে না। তো দেখতে পাচ্ছ সেই কেটে রাখা আলুর পিসগুলো আমি কিন্তু এতে দিয়ে ভালোভাবে ফের নাড়াচাড়া করে মাখিয়ে দিচ্ছি। তো গাইস আমি কিন্তু মশলা বানানোর সময় লবণ দিয়েছিলাম, তো তারপরেও যদি তোমাদের মনে হয় যে লবণ কম হয়েছে তোমরা টেস্ট করে দেখবে, যদি মনে হয় যে লবণ কম হয়েছে তো তোমরা ফের পরিমাণ মতো লবণ দিয়ে নিতে পারো তোমাদের টেস্ট অনুযায়ী। মানে তোমাদের তোমরা অনেকে লবণ খেতে বেশি পছন্দ করো, অনেকে কম, তো সেই জন্য বললাম। তো দেখতেই পাচ্ছ কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবারে কিন্তু আমি তারপরে দিয়ে দিয়েছিলাম জল অ্যাড করেছিলাম, কিন্তু গাইস সেটা আমার ভিডিও আর করা হয়নি। তো যাই হোক জল দিয়ে তারপর ওটা অনেকক্ষণ ভালোভাবে ফুটে যাওয়ার পরে ঠিক এরকম হয়ে গেছিলো। তারপর সেই যেটা গরম মশলা বেটে রেখেছিলাম সেটাই কিন্তু আমি এতে দিয়ে দিয়েছিলাম। তো গাইস আমি ওই যে জল দেওয়ার ভিডিওটা মানে তোমাদেরকে দেখাতে পারলাম না, তার একটাই কারণ আমি একা হাতেই মানে রান্না করছি, মানে খুন্তি নাড়বো নাকি ক্যামেরা অন করবো আমি নিজেও বুঝতে পারছি না, সেই কারণেই এরকম একটু হচ্ছে। তো প্লিজ তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো গাইস দেখো প্রায় কিন্তু আলু কষাটা হয়ে এসেছে, প্রায় কি প্রায় হয়ে গেছে। তো যাই হোক আমি কিন্তু এবার কড়া থেকে নামিয়ে নিচ্ছি, নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো গাইস দেখো ভিডিওটা।
সো গাইস, আমার এই আলু কষার রেসিপির যে ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর গাইস, আমি নিজে খেয়ে বলছি, টেস্ট কিন্তু খুব দারুণ হয়েছিল। আমি কিন্তু গাইস এই নিয়ে দুবার বানালাম, তো এবার এটা খুব দারুণ হয়েছিল। যাই হোক, ভিডিওটা কিন্তু ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। And bye and love you all.